শরীয়তপুরের হিন্দু স্থাপনাগুলোর মধ্যে শরীয়তপুর জেলার সদর উপজেলার এই ধানুকা গ্রামে অবস্থিত মনসা মন্দির অন্যতম। ছয়শো বছর পূর্বে ময়ূরভট্ট নামে একজন সাধক এখানে মনসার পূজা শুরু করেছিলেন। বন্ধুরা, এটি শুধু মনসা মন্দির হিসাবে কিন্তু ব্যবহৃত হতো না, এখানেই ষোড়শ শতাব্দীতে এটি ছিল একটি শিক্ষা কেন্দ্র। ছয়শো বছর পূর্বে এমন দ্বিতল একটি স্থাপনা, সত্যি অনেক চমৎকার একটি স্থাপনা, দ্বিতল ভবন এটি। অনেকগুলো ভবন এখানে রয়েছে, তার ভিতরে এটি অন্যতম। মধ্যযুগের অন্যতম মহিলা কবি জয়ন্তী বা বৈ জয়ন্তী, যার কথা আমরা জানতে পারি যে তিনি এখানেই পড়াশোনা করতেন, কিন্তু এর বাইরেও ধারণা করা হয় যে এটি মধ্যযুগের অন্যতম একটি শিক্ষা কেন্দ্র ছিল। শুধু মন্দির হিসাবে জায়গাটির খ্যাতি ছিল এমনটি নয়, এবং বহু দূর দূরান্ত থেকে কিন্তু এখানে শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসতেন, যার প্রমাণ আমরা এখান থেকে উদ্ধারকৃত পুঁথিগুলো থেকে পাই। বিভিন্ন সময়ে যে পুঁথিগুলো উদ্ধার হয়েছে এখান থেকে, সেগুলো এখন শরীয়তপুর যে পাবলিক লাইব্রেরি সেখানে সংরক্ষিত আছে। আসলে কততম উত্তরসূরি আর কি ময়ূর ভট্টের?
আমি আমরা এখন সর্বশেষ আছি আর কি।
আপনি আছেন সর্বশেষ?
হ্যাঁ, আমার দুই ভাই আছে।
যাক, আসলে আমরা অনেক জায়গায় গিয়ে দেখি যে সেখানে আসলে কেউ নাই, কিন্তু আপনারা এখন আছেন, এটাই হচ্ছে।
হ্যাঁ, আছি আর কি, আবার কবে যাওয়া।
জি দাদা, আপনার পিছনে যে টোলটা দেখা যাচ্ছে এটা আসলে কি ছিল আর কি, কি হিসাবে ব্যবহৃত হতো?
হুম। এখানে সংস্কৃত শিক্ষা কেন্দ্র ছিল আর কি এখানে।
সংস্কৃত শিক্ষা কেন্দ্র ছিল।
হুম, সংস্কৃত বিষয়ে পাঠদান করতো এখানে। বৈজয়ন্তী নামে এক সংস্কৃত কবি ছিল আর কি।
এই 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 ঘরগুলো কি ওই শিক্ষার্থীদের থাকার ব্যবস্থা ছিল এখানে?
বৈজয়ন্তী। না, সেখানে এখানে পড়াশোনা হইতো আর কি, থাকার ব্যবস্থা ওই যে ওইটা ছিল গেস্ট হাউস, ওইদিকে।
ওই পাশে ওইগুলো, আর বাকিগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মন্দির, এগুলো সব মন্দির।
ও আচ্ছা, এখানে শুধু পড়াশোনাটা এখানে হয়তো।
হ্যাঁ হ্যাঁ।